আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহাদি তুমি আমার মাহাদি আমি আল্লাহ নূর দেখতে পেয়েছি তাহাজুদের নামাজের পর ফজর নামাজের আগে এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহাদিকে তখন তিনি আমাকে বললেন তুমি আমার মাহাদি বাংলাদেশের একজন মাদ্রাসার শিক্ষক নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে তো আমরা কি তাকে বিশ্বাস করব এই ইমাম মাহাদি দাবি করা এটা এই বছরই নতুন না প্রত্যেক বছরে গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে অনেকেই নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করে এবং এটা সাউদি আরবেও করেছে উনিশশো সালে এটা এত ভয়াবহ হয়েছিল দাবির পক্ষে জোরালো দাবি হয়েছিল এবং ঠিক মাকাম ইব্রাহিমের সামনে দাবি করেছিল যে আমি ইমাম মাহাদি তো লোকেরা তার কাছে অনেকে বায়াত নেওয়া শুরু করলো যে আপনি ইমাম মাহাদি তাহলে আমাদেরকে বায়াত দেন এবং বিশ্বের প্রেক্ষাপটটা এত ভয়াবহ হয়ে গিয়েছিল সেই সময়ে মানুষ হুমরি খেয়ে পড়েছিল তার দিকে বায়াত নেওয়ার জন্য। সবাই তার কাছ থেকে নসিয়া শুনতেছে সবাই পাগলপাড়া হয়ে গেছে সেই সময়ে যেহেতু বায়তুল্লার হুদুদ সীমানা এই পুরো জায়গাটা নিরাপত্তার চাদরে বেষ্টিত তাকে অনেক কষ্ট করে গরম পানি টানি দিয়ে কোনো রকম বাহিরে নিয়ে গিয়ে ওইখান থেকে তারপরে তাকে সর্বপ্রথম ওইখান থেকে তখন আঘাত করা হয় গুলি যখন চালানো হয় সে মাটির মধ্যে লুটিয়ে পড়ে এবং তখনই বলা হয় যে ইমাম মাহাদি যিনি হবে তিনি তো মাটির মধ্যে লুটিয়ে পড়বে না এইভাবে বুয়া ইমাম মাহাদি দাবিদার ওই ব্যক্তি সৌদি আরবে শেষ হয়ে গেল পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভুয়া ইমাম মাহাদি দাবিদার অনেকে বের হয় চটকদার বিভিন্ন থামলাইন আমরা দেখি তখন এগুলো খুব ফলপ্রসূ করে মানুষ প্রচার করে খুবই ফলাও করে এগুলো প্রচার করা হয় আমাদের বাংলাদেশে যিনি আমি তার বক্তব্যটা গত রাত্রে দেখেছি তিনি একটা মাদ্রাসার গণিত শিক্ষক এবং সে নিজেও এই আলোচনাগুলো শুনে হোক অথবা পড়ে হোক সে জেনেছে যে যিনি ইমাম মাহাদি হবে ওনার নাম হবে মোহাম্মদ তার আব্বার নাম হবে আবদুল্লাহ এই জন্য সে নিজেও বলতেছে যে না ঠিক আছে আমি আল্লাহকে জিজ্ঞাসা করছি যে আল্লাহ ওনার নাম তো হবে মোহাম্মদ তার বাবার নাম হবে আবদুল্লাহ তাহলে আমি ইমাম মাহাদি কেমনে তো আল্লাহ রব্বুল আলমিন বলতেছে তোমার নামটা আমি গোপন রেখেছি কারণ তোমার নাম যদি মোহাম্মদ হতো তোমার আব্বার নাম যদি আবদুল্লাহ হতো তাহলে সারা পৃথিবী তোমার উপরে জুলুম করত। এজন্য তোমার নামটা আমি গোপন রেখেছি চিন্তা করেন কি ভয়াবহ ষড়যন্ত্র আবার এমনও হতে পারে লোকটা মানসিকভাবে অসুস্থ এটা হইতেই পারে কোনো বেকারগ্রস্ত লোক মানসিকভাবে অসুস্থ কোনো লোক এরকম কোনো লোককে আমরা ইমাম মাহাদি বানিয়ে দিলাম কিনা এটাও এখন বোঝার সময় চিন্তা করার সময় ইমাম মাহাদি কে হবে ইমাম মাহাদি হবে ওই ব্যক্তি সে নিজেও জানবে না যে তিনি ইমাম মাহাদি তিনি লাহু এক রাত্রির ভিতরে আল্লাহ রাহাদি আর আল্লাহ তালা বিজয় দান করবেন এক রাত্রির ভিতরে এটা তো আল্লাহর ফায়সাল আল্লাহ কাকে বিজয় দিবেন কিভাবে দিবেন এটা আল্লাহ তালা ভালো জানেন আল্লাহ তালা এক রাত্রির ভিতরে বিজয় দিবেন এবং আল্লাহ আরবুল আলমিন ইমাম মাহাদি যিনি হবেন তাকে কেউ আঘাত করতে আসলে মাটি তাকে গিলে খেয়ে ফেলবে মাটি তাকে গিলে খেয়ে ফেলবে তো যিনি এখন ইমাম মাহাদি দাবি করেছে অলরেডি তাকে অ্যারেস্ট করা হয়েছে দেখবেন অ্যারেস্ট করে যখন বের হবে অনেকেই তখন চিন্তা করবেন যে ইনি আসলেই ইমাম মাহাদি এর জন্য ওনাকে অ্যারেস্ট করা হয়েছে ওনার ওপর জুলুম করা হয়েছে কিন্তু সত্যিকার অর্থে এটি চরম একটা মিথ্যাচার ইমাম মাহাদি যিনি হবে ওনার কপালটা হবে বড় কপালওয়ালা আমি লোকটাকে দেখছি উনি কোনো বড় কপাল ওনার দেখা যায় না ইমাম মাহাদি যিনি হবে ওনার লাক নাকটা থাকবে লম্বা নাক ইমাম মাহাদি যিনি হবে আজ লাল জাবি বড় কপাল থাকবে নাক থাকবে লম্বা নাক চেহারা থাকবে দেখার মতো চেহারা উনি খুব বেশি সাদাও হবেন না আবার একেবারে কালো হবেন না আমাদের শরীরের যে কালার এরকম মাঝামাঝি একটা কালারের হবেন তিনি উনি মাকাম ইব্রাহিমের সামনে যখন দাঁড়ানো থাকবে পাগড়ি পরিহিত অবস্থায় থাকবে লোকেরা দেখি বুঝবে ইনি ইমাম মাহাদি লোকেরা বলবে আপনি আমাদেরকে বায়াত দেন তিনি বলবেন কিসের বায়াত বায়াত দিতে যদি আপনি না চান প্রয়োজনে আপনাকে আঘাত করব। তারপরেও মুসলমানদেরকে উদ্ধার করার জন্য বায়াত না নিয়ে যাব না ইমাম মাহাদি আলাইসলাম তখন মদিনা থেকে পালায়া মক্কায় চলে আসবেন পৃথিবীর পরিস্থিতি এত ভয়াবহ হবে ইমাম মাহাদ আলী সালাম। তিনি সেই মদিনা থেকে পালিয়ে যখন মক্কায় আসবেন মাকাম ইব্রাহিমের সামনে লোকদেরকে বায়াত দিবেন দলে দলে লোকেরা ওনার কাছ থেকে বায়াত নিবে এরপরে এক রাত্রির ভিতরে পৃথিবীর ক্ষমতা আল্লাহ পাক ইমাম মাহাদি আলিয়ালামকে দান করবেন আল্লাহ বেহম সেই দিনটা মুসলমানদের জন্য আসবে নিশ্চয়ই তবে ওই দিনের অপেক্ষায় থেকে কিছুদিন পরে পরে যারা মিথ্যা ইমাম মাহাদি দাবি করে এরা হচ্ছে দাব্জালের অনুসারী নবী আল ইসলায়তোসালাম বলছেন কাজাবু না দাজ্জালোন তিরিশের অধিক মিথ্যা দাবিদার বের হবে এগুলো সব দাব্জালের অনুসারী এই জন্য আমরা এই জাতীয় ব্যক্তিবর্গের বিভিন্ন চটকদার কথা থেকে আমরা বেঁচে থাকি এবং দেখবেন পাকিস্তানেও একজন নিজে কিমাম মাহাদি দাবি করে করেনি মোহাম্মদ কাসেম তার নাম কিন্তু মানুষ ওরা কিমাম মাহাদি বলে মনে করে এত পরিমাণ লোকজন এখন তার পিছনে ছুটছে উনি বিভিন্ন স্বপ্নের কথা বলেন উনি প্রায় হাজার হাজার স্বপ্ন দেখেছেন উনি দাবি করেন যে সব স্বপ্নগুলো সত্য হয়ে যাচ্ছে তো এই লোক নিজেকে ইমাম মাহাদি দাবি না করলেও মানুষ দাবি করে তাদের বিভিন্ন গ্রুপ আছে ফেসবুকে গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে এগুলো তারা প্রতিনিয়ত ছড়িয়ে দিচ্ছে যে ইনি ইমাম মাহাদি ওনার এই স্বপ্নটা বাস্তবায়ন হয়ে গেছে আমরাও তো মাহফিলে হাদিস থেকে কত কথা বলেছি যে কথাগুলো সত্য হয়ে গেছে তাই বলে কি আমি ইমাম মাহাদি এগুলো হাদিস থেকে রসুলের ভবিষ্যৎবাণীগুলো আমরা হাদিস থেকে পড়ার পরে আমরা বলেছি এই স্বপ্ন শেষ জমানায় একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার তাই বলে ইমাম মাহাদি দাবি করে নিজেকে আপনি পণ্ডিত হিসাবে উপস্থাপন করবেন এটা আল্লাহর গজবের জন্য যথেষ্ট মা আদ আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে মাফ করুক এ জাতীয় ফেতনাবাজদের থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক